ভিডিওতে কোনো ইন্ট্রো না দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা, কেননা আজকে আমি চলে এসেছি আমার সোনুকে নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। এখনও কিন্তু 3 মাস বা 5 মাস কমপ্লিট হয়নি, তো ওর পাপার ছুটি শেষ হয়ে যাচ্ছে, এই জন্য পাপা বললো যে চলো কিছুদিন বাড়ি থেকে ঘুরে আসবে। তো এই জন্য শ্বশুরবাড়িতে আসা। তো এসে দেখি না সে এক এলাহি আয়োজন, মানে একটা ছেলে মানুষ হয়ে সব কিছু এইভাবে অ্যারেঞ্জমেন্ট করা, যে মানুষটা আগে এগুলো কিছুই জানতো না, মানে সারপ্রাইজ দেওয়া কাকে বলে কিছুই জানতো না, সেইগুলো করেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি। আমার সোনুমা যখন বড় হবে নিশ্চয়ই ও দেখে অবাক হয়ে যাবে। এ দেখো পায়ের ছাপ নিয়ে নিয়েছি। সবাই বলছিল যে এইগুলো কেন করছো, এগুলো তো বিয়ের সময় করে। তো আমার সোনু পাপা বলছে যে না, এগুলো স্মৃতি থাকবে, ও প্রথম আমার বাড়িতে এসছে, আমার মা লক্ষ্মী, এই জন্য পায়ের ছাপ নিয়ে রাখলো। তো হ্যাঁ, এগুলো স্মৃতি হয়েই থাকবে। আর দেখো কত সুন্দর ঘরের মধ্যে সাজিয়েছে welcome লিখে। তো আমরা বাড়িতে চলে এসেছি, দিদি ছাড়তে এসেছিলো, শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই আমাকে আনতে গেছিলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সোনু মায়ের যদি আরও ভিডিও দেখতে চাও সেগুলো কিন্তু তোমরা জানিও। এখন কিন্তু আমার ভিডিওতে সেইভাবে তোমরা দেখছো না, অবশ্যই কি ভিডিও দেখতে চাও সেগুলো জানিও। আর অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। আর এই দেখো এটা আমার দিদিভাই একটুখানি ফুলের পরে শুইয়ে দিয়েছে। জানি ফুল থেকে অ্যালার্জি হতে পারে, কিন্তু ওকে নিজের টাওয়াল দিয়েই তারপরে শোয়ানো হয়েছে। আর ও ঘুমোচ্ছিলো বলে বেশি ওকে নাড়াচাড়া না করে তুলে নেওয়া হয়েছে। তারপরে এই যে লাস্টে ওর বাবা বলছে যে একটা আমার রুমালে আমি একটা ভালো করে ফটো নেবো, ভিডিও নেবো, ওই জন্য আর একটা বানানো হয়েছিলো। কিন্তু আলতাটা ঠান্ডা ছিল বলে যেই ওকে দেওয়া হয়েছে আর ও কান্না শুরু করে দিয়েছিল।